কোনো কাফের আমাদের নেতা, কোনো কাফের দেশকে আমরা নেতা মানি। সম্পর্ক থাকতে পারে, বাণিজ্যিক সম্পর্ক, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক কি এমন নাকি যে আপনি আমার ট্রানজিট নেবেন, আপনি আমার বন্দর নেবেন, আপনি আমার রেল লাইন নেবেন, আপনি আমরুপালি নেবেন, ইলিশ নেবেন, আর আমারে কাঁটাতারের বেড়ায় গুলি কইরা পেলানির লাশ দিবেন? এটা কি বন্ধুত্ব? আর এটা স্বামী স্ত্রী সম্পর্ক? এটা কি স্বামী স্ত্রীর সম্পর্ক হইলো? হ্যাঁ, তো স্বামী স্ত্রীর সম্পর্ক যেহেতু নেন, আপনার দ্বারা আপনার ঘর এলাকায় পাঠাই দিছি আমরা, আমগর দরকার নাই। এই অবৈধ সম্পর্কের জ্বালায় আমরা বাঁচি নাই পনেরো বছর। এই অবৈধ সম্পর্কের জ্বালা যন্ত্রণায় আমরা পনেরো বছর বড় বিপদে ছিলাম, এই জন্য আপনার এনে পাঠাই দিছি, রাখেন আপনি যতদিন পারেন। এটা লাশটাও বাংলাদেশে আমার দরকার নাই, ঠিক কি ঠিক না? রাজি আছেন তো ইনশাল্লাহ? আর যদি আয় তাইলে অবস্থা ভালো থাকতো না ইনশা ইনশা। তাইলে আমরা ঐক্যবদ্ধ আল্লাহর পক্ষে, আমরা ঐক্যবদ্ধ কার পক্ষে? বাণিজ্যিক চুক্তি এক জিনিস, আমরা বলি না আমেরিকার সাথে বাণিজ্যিক চুক্তি থাকতে পারবে না, সমস্যা নাই, কিন্তু মুসলিমরা কারো গোলামি মেনে নিবে না। সামরিক চুক্তির নামে, অমুকের নামে, তমুকের নামে, ভারতের হুমকি ধমকির নামে আমেরিকার সাথে কোনো ধরনের এমন কোনো চুক্তি যেটা মুসলমানদের গোলামে পরিণত করে, এমন কোনো চুক্তি মুসলমান মেনে নিবে? কইবেন হুজুর তাইলে কি কোনো কিছু হইতেছে নাকি? হওয়ার দরকার নাই, আগে ভাগে কইয়া রাখি, আগে ভাগে কইয়া রাখি, সাবধান মুসলমান, সতর্ক থাকা লাগবে। আমরা এক জায়গা থেকে ঘুইরা আরেক জায়গায় গোলামি করার জন্য জন্মাই নেই। মুসলমান গোলামি করবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন মুমিনের, ও মুমিন বান্দারা, লা তাত্তাখিযুল ইয়াহুদ, তোমরা ইহুদিদেরকে বন্ধু বানায়ো না, ওয়ান নাসারা, নাসারাদেরকেও না, বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা তো নিজেরা নিজেদের বন্ধু। সুবহানাল্লাহ, এরা কার? এরা নিজেরাই কি? একটু দেখেন না, ইহুদি হইলো ইসরায়েল, খ্রিস্টান হলো আমেরিকা, ব্রিটেন, ইউরোপ, ফ্রান্স কিংবা ওই ইংল্যান্ড, এরা দেখেন তো আপনার সম্পর্কটা কি অত সুন্দর। ইসরায়েল এত কিছু কইরাও, ইসরায়েল এত কিছু করার পরেও জাতিসংঘের নিষেধাজ্ঞা খাইছে কোনোদিন? হ্যাঁ, ইসরায়েল এত মুসলমানদেরকে হত্যা করেও জাতিসংঘের কোনো রুলস না মেনেও, কোনো ধরনের তোয়াক্কা না করেও কোনো ধরনের প্রতিবাদ আমেরিকা কিংবা জাতিসংঘ করছে, নিষেধাজ্ঞা দিছে? তাইলে এরা নিজেরা নিজেদের বন্ধু। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আর আমি আপনি মুমিন একে অপরের সুবহানাল্লাহ ভাই। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য মোহাব্বত, আল্লাহর জন্য ঘৃণার তৌফিক দান করুক, বলেন আমিন।